তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো চলে আসলাম নতুন একটা ভিডিওতে। তো আজকে চলে এসেছি আমি নদীতে। নদীতে এসে দেখি নদীতে অনেক পানি বেড়ে গেছে। কয়েকদিন ধরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, সেজন্য নদীর পানি বেড়ে গেছে। এপাশে দেখতে পাচ্ছেন গরুগুলোকে ঘাস খাওয়াচ্ছে। এগুলো হলো সরকারি মাঠ, এগুলোকে আখ লাগানো হয়। তো এবার আখ লাগানো হয়নি, সেজন্য মাটি পড়ে আছে এই জায়গায়, গরুকে ঘাস খাওয়াচ্ছে। তো দেখতে পাচ্ছেন নদীতে কিন্তু পানি অনেক বেড়ে গেছে, প্রচুর পরিমাণে নদীতে পানি বেড়ে গেছে। কয়েকদিন ধরে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে, তবে দিনে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে না, রাত হলেই বৃষ্টি নামতেছে। দেখতে পাচ্ছেন অনেক পানি বেড়ে গেছে, প্রায় তিন চার মাথা পানি হবে মনে হয়। পাহাড়টা কিন্তু অনেক বড়, সব কিন্তু পানিতে ডুবে গেছে, দেখতে পাচ্ছেন। তো নদীর পানি কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে গেছে। পানি হাত দিয়ে ধরা যাচ্ছে পানিগুলোকে খুব কাছ থেকে। এখানে কিন্তু প্রায় তিন চার মাথা পানি হবে মনে হয়। পাহাড়টায় দুই মাথা, এমনি এক মাথা ছিল আগে, এখন তিন চার মাথা পানি হবে। তো দেখতে পাচ্ছেন কচুরি পানা ভাসে আসতেছে, প্রচুর পরিমাণে কচুরি পানা ভাসতে আসতেছে। ওই পাশে আখ লাগানো হয়েছে, সব আখ ডুবে গেছে, অর্ধেক ডুবে গেছে। তো প্রচুর পরিমাণে কিন্তু কচুরি পানা ভাসতেছে, নদীর পানি কিন্তু প্রচুর পরিমাণে বাড়তেছে, খুব দ্রুত গতির পানি বাড়তেছে নদীর। দেখতে পাচ্ছেন পানির স্রোত কিরকম। বৃষ্টির পানি কিন্তু প্রচুর পরিমাণে, কয়েকদিন ধরে যদি না পানি হয় তাহলে পানি শুকায় যাবে, তখন মাছ ধরা যাবে। তো এখন অনেক পানি, সেজন্য মাছ ধরা যাবে না। পানি কিছুটা কমলে মাছ ধরা যাবে। দেখতে পাচ্ছেন অনেক পানি বাড়তেছে। তো ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন এরকম ভিডিও পেতে।